কোরআন মাহফিলে রংপুরের এই ময়দানে কোরআনে কারীম সূরা হুমাযা থেকে কয়েকটা কথা বলেছি। 15টা অসুখের কারণে মানুষের অন্তর মরে যায়, তার ভেতরে একটা হচ্ছে গীবত। আল্লাহ, গীবত থেকে বেঁচে থাকার তৌফিক আমাদেরকে দান করো। মা বোনদের ভেতরে রোগটা বেশি, আল্লাহ মেয়েদেরকে তুমি নিজে হাতে বাঁচাও, তাদের জীবনে যেন গীবতের মতো এই মারাত্মক গোনাটা না থাকে। আলোচনায় যারা আমরা আঞ্জাম দিয়েছে আজকের এই ময়দানে, বিশাল প্যান্ডেল যারা সাজিয়েছে, কোরআনের প্রচারে প্রসারে যে মানুষগুলো চেষ্টা চালিয়েছে, এদেরকে কোরআনের জন্য কবুল করে নাও। কত মানুষ দূর দূরান্ত থেকে এসে বসে আছে, আল্লাহ যার মনের ভেতরে যে জায়েজ কামনা বাসনা আছে পূরণ করে দাও। মাহফিল বাস্তবায়ন করার জন্য যে সেইভাবে এগিয়ে এসেছে, তোমার রহমত ওইদিকে ওইভাবে এগিয়ে দাও। মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা এসেছে, কোরআনের ইজ্জতে তাদের হেদায়েত দিয়ে দাও। আল্লাহ তাআলা, আমার কণ্ঠটা তুমি ছেড়ে দাও, কথা বললে আমার কণ্ঠে ব্যথা হয়ে যায়। আল্লাহ তুমি এ রোগ থেকে আমাকে মুক্তি দাও। জালেমদের জেলখানায় থাকার কারণে আমার বহু রোগ শরীরে বাসা বেঁধেছে। ওয়াইজা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই তুমি তোমাকে শেফা দান করো। ইব্রাহিম নবীর দোয়া, আমরা সবাই মিলে দোয়া করছি, যারা অসুস্থ হয়েছি শেফা দিয়ে দাও। এই গোরস্থানে যারা ঘুমিয়ে আছে কিয়ামত পর্যন্ত এদেরকে মাফ করে দাও। এখানে যারা আছে এরা আমাদের অনেকের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, স্ত্রী পুত্র আছে, এদের হাতে ওসিলায় এই কবরগুলোকে জান্নাত বানিয়ে দাও। এই গোরস্থানের যত প্রয়োজন আছে আল্লাহ তুমি নিজ গুণে নিজ খাজানা থেকে পূরণ করে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ আসলে যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। গাড়ি কোথায় আছে? গাড়ি গাড়ি বামে, বাম স্টেজের বামে আছে গাড়ি। লিখিত বই খুব অল্প 2-3 দিন বের করেছি, এটা নিয়ে যান, সৃষ্টি জগৎ নিয়ে লিখেছি, কাজে লাগবে ইনশাআল্লাহ।
হ্যালো, আমাদের সকল স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই মহিলা প্যান্ডেল সাইকেল গ্যারেজে গিয়ে সহযোগিতা করে সবাইকে সুন্দর পরিবেশে সমাধান করার জন্য আহ্বান করা হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, রাস্তায় আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা ব্যাগ ধরেছেন, আপনারা দয়া করে সকলে দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মমিন বাজার ইসলামিক সামাজিক কল্যাণ পরিষদের উদ্যোগে এক বিশাল ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। স্থান মমিন বাজার স্কুল অ্যান্ড কলেজ মাঠ সংলগ্ন মমিন বাজার সর্দার বাপের গাছ, রংপুর। তারিখ আসছে আগামী 23 ডিসেম্বর 2024 রোজ সোমবার, সময় বাদ আসর হইতে ইনশাআল্লাহ। উক্ত সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত থাকবেন সুর সম্রাট, মিডিয়া ব্যক্তিত্ব, বিশিষ্ট ইসলামিক সঙ্গীত শিল্পী মশিউর রহমান ভাই, বিশিষ্ট ইসলামিক সঙ্গীত শিল্পী মশিউর রহমান ভাই। আর উপস্থিত থাকবেন উত্তরবঙ্গের আলোড়ন সৃষ্টিকারী অঙ্গীকার শিল্পী গোষ্ঠী রংপুর। আপনারা সকলেই মমিন বাজার ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানে আমন্ত্রিত।
স্বেচ্ছাসেবক ভাইয়েরা নিজ নিজ দায়িত্ব পালন করবেন। বিশেষ রিকোয়েস্ট যার দায়িত্ব আছে মহিলা প্যান্ডেল, সাইকেল গ্যারেজ এবং রোড, অতি শীঘ্রই আপনারা চলে যান এবং নিজ নিজ দায়িত্ব পালন করেন, কোনো কোনো ব্যাঘাত না ঘটে ইনশাআল্লাহ। সকল স্বেচ্ছাসেবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই মহিলা প্যান্ডেল সাইকেল গ্যারেজে চলে যান। সকল স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই মহিলা প্যান্ডেল এবং সাইকেল গ্যারেজে চলে যান। আমাদের স্বেচ্ছাসেবক যারা আছে মহিলা প্যান্ডেলে চলে যান, সাইকেল গ্যারেজ এবং রোডে যারা যারা যে দায়িত্ব আছে নিজ নিজ দায়িত্ব পালন করবেন।
সম্মানিত এলাকাবাসী, পবিত্র ঝাড় ফরিঙ্গাপাড়া সামাজিক কবরস্থান নির্মাণ কল্পে ও যুব সমাজের উদ্যোগে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল, তারিখ 23শে নভেম্বর রোজ শনিবার, তারিখ 23শে নভেম্বর রোজ শনিবার, সময় বাদ আসর হইতে। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ তাশরিফ আনবেন শায়েখ মোহাম্মদ আব্দুল বারী, শায়েখ মোহাম্মদ আব্দুল বারী। দ্বিতীয় বক্তা হিসাবে আলোচনা পেশ করবেন ইদ্রিস আলী ভাই, ইদ্রিস আলী ভাই। সোনালী জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে, সোনালী জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। স্থান সোনালী জামে মসজিদ মাঠ সংলগ্ন বিহারি বড়দরগা, মাহিগঞ্জ, রংপুর। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন মাওলানা মোহাম্মদ ইব্রাহিম খলিল মুজাহিদ। সম্মানিত এলাকাবাসী, পারুল মধ্যপাড়া বাইতুল আমান আহলে হাদিস জামে মসজিদ ও উন্নয়ন কল্পে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল।
প্রিয় দর্শক, রংপুর দেউতি বাজার ওয়াজ মাহফিলে প্রধান বক্তা ছিলেন আমির হামজা, তিনি প্রচুর অসুস্থ হয়েছেন।
স্থান পারুল মধ্যপাড়া জামে মসজিদ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান আলোচক হিসেবে আলোচনা পেশ করবেন হাফেজ কারি মাওলানা মোহাম্মদ মোতাসিম বিল্লাহ কুষ্টিয়া, মোতাসিম বিল্লাহ কুষ্টিয়া।
সম্মানিত দিদি ভাই, দুটো মোবাইল ফোন হারিয়ে গিয়েছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি ফোন দুটো পেয়ে থাকেন, অতি শীঘ্রই মঞ্চে জমা দেবেন। দুটো ফোন বড় কথা নয়।